Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে বাগেরহাট নিয়ে জমজমাট একটি রাস্তা নিয়ে জমজমাট একটি গান শুনবো প্রথমেই। এরপরে দশানি থেকে আমরা মহিলা কলেজ রোডের দিকে যাব। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কারণ আমাদের বাগেরহাটের এই যে রাস্তার যে মুগ্ধতা সৌন্দর্য, এটাকে এখনই তুলে ধরবো। ভিডিওটি শেয়ার প্লিজ।
বাগেরহাটের রাস্তা দিয়ে যখন যাই বাইক নিয়ে, বাগেরহাটের রাস্তা দিয়ে যখন যাই বাইক নিয়ে, মাজার ভিতর কেমন জানি কটকটায়, কখন জানি গর্তে পইড়া হাঁটু ভাঙ্গা যায়, কখন জানি গর্তে পইড়া হাঁটু ভাঙ্গা যায়, কখন জানি গর্ত পইড়া মাজা ভাঙ্গা যায়, কখন জানি গর্তে পইড়া হাঁটু ভাঙ্গা যায়।
প্রিয় ভিউয়ার্স, শুধুমাত্র বিনোদনের জন্য গানটি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। তো যাই হোক, আনন্দ বিনোদনের ছলে হলেও আমাগো বাগেরহাটটাকে প্রমোট করা উচিত, বা আমরা চাই আমাগো বাগেরহাটের এই রাস্তাঘাটগুলো দ্রুত সংস্কার হোক। তাই ক্ষমতায় এখন অবর্তীকালীন সরকার আছে, তো হয়তো তারা কি করবে জানি না, রাস্তাঘাটের সংস্কার করবে কিনা। তবে সড়ক বিভাগের সড়ক বিভাগ আছে, আমরা বাগেরহাট সড়ক বিভাগের কাছে বিনীতভাবে অনুরোধ করব আমাগো বাগেরহাটের এই রাস্তাঘাটগুলো যাতে সরকারের কাছ থেকে অনুদান বা যেভাবে হোক এনে যেন আমাদের এই বাগেরহাটকে দ্রুত এই বাগেরহাটের রাস্তাঘাটগুলি সংস্কার করা হোক। কারণ আমরা বাগেরহাটের মানুষ শুধুমাত্র রাস্তার কারণে অতিষ্ঠ। আমরা বাগেরহাটে যেতে পারি না, যেতে গেলে অনেক কষ্ট হয়, যারা রুগী আছে রুগী নিয়ে যেতে কষ্ট হয়। তো আমরা সবাই সবচাইতে বড় বাগেরহাটের সবচাইতে যে বড় যে সমস্যাটা, এটা হচ্ছে আগেই রাস্তাঘাট সংস্কার করা। বিগত দিনে সংস্কার যেটুকু যা হয়েছে মানে ওটুকু ধরার ভিতরেই না। এটা হচ্ছে আমাগো বাগেরহাটের যদুনাথ স্কুল। আমি দশানি থেকে ঢুকেছি, আসলে এটা যারা বাগেরহাটটাকে চেনে না তাদের জন্য। তো এই যে রাস্তার যে বেহাল দশা, এটা কিন্তু নতুন না, দীর্ঘদিন ধরে এই অবস্থায় পড়ে আছে। তো ঠিক সামনে নূর মসজিদের আগে এই যে ভোকেশনালের সামনে যে রাস্তাটা, তো এখানে কিন্তু মানে এত বেশি বেহাল দশা, বিগত সরকার থাকতেও দেখেছি এখানে এই বেহাল দশা এবং খোয়া বালি এনে বারবার সমান করা হয়, আবার নষ্ট হয়ে যায়, আবার খোয়া বালি এনে সমান করা হয়, আবার নষ্ট হয়ে যায়। মানে যে একটা পাকা যে একটা অবস্থা, যে পিচ করা বা ঢালাই দেওয়া, এগুলার এখানে কোনো কারবার নাই। তো রিসেন্টলি দেখলাম যে ছাত্রদের উদ্যোগে এই জায়গাটা খোয়া বালি দিয়ে রোলারিং করা হয়েছে, কিছুটা চলার অবস্থায় ফিরে এসেছে। এখানে যে দুর্বিষহ অবস্থা ছিল, যাওয়ার মতো কোনো পরিবেশ ছিল না। তো ছাত্র জনতা বাগেরহাটের এই জায়গাটুকু মেরামতের ব্যবস্থা করেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আসলে ছাত্রদের জন্যই আমরা এই যে বাক স্বাধীনতাটা ফিরে পেয়েছি, এই যে কথা বলতে পারছি রাস্তা নিয়ে, রাস্তাঘাট নিয়ে। আসলে তো কোনো কথাই বলতে পারতাম না একটা সময়। এই রাস্তাঘাট নিয়ে কথা বলার কারণেই হেনস্থা হতে হয়েছে আমাকে এবং ভিডিও ডিলিট করতে হয়েছে। তো এখন আমি এই সরকারি স্কুলের সামনে মাঠ দিয়ে, এই যে সরকারি স্কুলের সামনে দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা, এটা হলো সরই রোড। তো এই যে রাস্তাটার যে অবস্থা, এটার কথা আর কি বলবো। আসলে দীর্ঘদিন শুধু এই রাস্তাটা না, বাগেরহাট শহরের ভিতর অলি গলি যেখানেই যাই না কেন সব রাস্তার এত বেহাল দশা। আসলে সুন্দর বলতে বাগেরহাটের ভিতর রাস্তা নাই বললেই চলে। তো এই রাস্তাটা দিয়ে কিন্তু অনেক মানুষের আসা যাওয়া, এখানে কলেজ আছে, স্কুল আছে, সামনে পিসি কলেজ। তো এই রাস্তাটা দিয়ে অনেক মানুষের আসা যাওয়া প্রতিনিয়ত সবসময়। তো এই রাস্তার হচ্ছে এই অবস্থা, বিশাল বিশাল গর্ত, পানি। তো শুধু বাগেরহাট শহরের ভিতরেও তো এর চেয়ে জঘন্যতম অবস্থা, যেটা গতকালকে আমি বাগেরহাট, আমাগো বাগেরহাটের যে সদর হাসপাতাল আড়াইশো বেড, সেই রাস্তার যে ভিডিওটা দিলাম, ওখানকার কি অবস্থা একবার চিন্তা করা যায়। একটা বাগেরহাট জেলা শহরের যে প্রতিটা অলিগলি রাস্তাঘাট এত বেহাল দশা, আসলে বুকটা ফেটে কান্না আসে যে এই রাস্তা দিয়ে আমরা সবাই এতদিন আসা যাওয়া করছি, কেউ একটা টু শব্দ করার সাহস পায় না। মানে কি একটা বিভৎস অবস্থা। লুটপাটের একটা সীমা থাকা উচিত ছিল, কিন্তু সীমা অতিক্রম করে সব খাইছে। তো যাই হোক, আমরা চাই যারা খাইছে তারা যা করছে তাদের হিসাব তারাই দিবেন। তো আমরা সেগুলো নিয়ে কথা বলবো না। আমরা আমরা বলতে চাই আমাকে বাগেরহাটের পরিবেশটা সুন্দর থাকুক, আমাকে বাগেরহাটের রাস্তাঘাট ফ্রেশ থাকুক, আমাদের বাগেরহাটটাকে কীভাবে উন্নয়ন করা যায়, আমাদের বাগেরহাটটাকে কীভাবে পরিপাটি করা যায়, শুধু এতটুকুই জনগণের চাওয়া। আসলে বাগেরহাটের মানুষ কিন্তু সরকারের কাছে খাইতে চায় না, করতে চায় না। আমরা চাই আমাদের বাগেরহাটটাকে যেন একটু সংস্কার করা হোক, সুন্দর করা হোক।
এটাই আমাদের বাগেরহাটবাসীর প্রত্যাশা। তো ভিডিওটি সবার জায়গা থেকে সবাই শেয়ার করে দিবেন, যাতে যারা যাদের ভিতর অন্তত একটু মনুষ্যত্ব বোধ আছে বা যারা মানে এইগুলা নিয়ে চিন্তাভাবনা করে বা খাটে, তারা যাতে বাগেরহাটটাকে একটু সংস্কারের দিকে নিয়ে যেতে পারে বা বাগেরহাটটাকে নিয়ে চিন্তা করতে পারে। তো যার জন্যই আমার এই ভিডিওটি করা। তো যাই হোক, আমি এখন যাচ্ছি সদর হাসপাতালের দিকেই যাচ্ছিলাম। আসলে গতকালকে একটি ভিডিও আমি আপলোড করেছি, আপনারা অনেকেই হয়তো দেখে দেখেছেন, অনেকেই দেখেন নাই। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। এটি হচ্ছে আবুল কালাম আজাদ স্যারের ক্লিনিকের সামনে যে দিয়ে যে রাস্তাটা, এটা কিছুটা জায়গায় মানে দশ হাত যদি ভালো থাকে আর বিশ হাত জায়গায় ভাঙা, এরকম একটা অবস্থা। পুরো বাগেরহাট জুড়েই এমন বিভৎসতা রাস্তার অবস্থা, আসলে কিছু বলার ভাষা নেই। যেটা আমি এর আগেও আমি এই রাস্তাঘাট নিয়ে ভিডিও করে, বিশেষ করে সদর হাসপাতালের রোড নিয়ে ভিডিও করে চরম বিপাকে পড়েছিলাম। এটা হয়তো যারা আমার পেজে প্রথম দিকে যুক্ত আছেন তারা হয়তো অনেকেই জেনে থাকবেন। বিশাল একটা বড় বাধার সম্মুখীন হয়েছিলাম, ভিডিওটি ডিলিট করতে হয়েছিল, জবাবদিহিতা করতে হয়েছিল। তো যাই হোক, এই বাক স্বাধীনতা আর কখনো হরণ না হোক, জনগণের পক্ষে, দেশের পক্ষে বা নিজ জেলার পক্ষে সবার কথা বলার অধিকারটুকুই যেন চিরদিন থাকে। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।